আজকে আমি নাম ধরে কিছু মানুষের কথা উল্লেখ করতে চাই। এটা থেকে আপনারা রাজনৈতিক অপরিপক্কতা বলতে পারেন, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ বলতে পারেন, কিন্তু I don't care. কালকের পর থেকে আমি এগুলো আসলে কেয়ার করবো না। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে প্রতিবাদ জারি রাখবো। সেটাতে আমার রাজনীতি থাকলো না আপনাকে মেরে ফেলা হলো, এটাতে আমার আসলে কিছুই যায় আসে না। আপনারা জানেন যে আওয়ামী লীগের সফট কোর সাপোর্টার আনিস আলমগীর, সাংবাদিক আনিস আলমগীর, সাংবাদিক মাসুদ কামাল, আব্দুন নূর তুষার, সাংবাদিক পান্না, তারপরে মিডিয়া ব্যক্তিত্ব শাওন, তারপরে তারেক রহমান, আম জনতা পার্টির, এরকম অনেক ব্যক্তিরা আছে যারা রেগুলার বেসিসে টকশোগুলাতে এই আমাদের মিডিয়া, আমাদের সাংবাদিক ভাইরা সুযোগ করে দিচ্ছে, যারা রেগুলার বেসিসে ইনক্লুসিভ রাজনীতি, ইনক্লুসিভ মানে নির্বাচনের কথা বলে তাদেরকে প্রতিনিয়ত সুযোগ করে দিচ্ছে। তারা নানাভাবে নানা কায়দায় বয়ান উৎপাদন করছে যে আমরা আসলে আওয়ামী লীগকে ছাড়া চলতে পারবো না, আওয়ামী লীগের এত পার্সেন্ট ভোটার আছে, এটা আছে, ওইটা আছে। এদের বিরুদ্ধে আজ থেকে আমি যুদ্ধ ঘোষণা করলাম। আপনারা যদি আমাদের সাথে লড়াইটা করতে চান, এদের বিরুদ্ধে যুদ্ধ করেন, এরপরে ইলেকশন, এরপরে বাকি কাজকর্ম করেন, নাইলে 2 মাসের মধ্যেই আমাদের তরুণ নেতা থেকে শুরু করে এরপরে যারা সিনিয়র, যারা রাজনৈতিক দলের নেতা, সবাইকে টার্গেট করা হবে।